देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ঐতিহ্যবাহী জামিয়া খড়কি জিন্দাবাদ। সম্মানিত তৌহিদি জনতা, আসছে আগামী 26 ডিসেম্বর 2024 ইসাই রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম খড়কি মাদ্রাসার 94তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। অনুগ্রহপূর্বক বয়ান পেশ করবেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, মাওলানা ফজলুর রহমান খান বানিয়াচং, মাওলানা মুফতি হারুন ইজাহার চট্টগ্রাম, মুফতি সাখাওয়াত হোসেন রাজি ঢাকা, হাফেজ মাওলানা অলিউর রহমান শায়েকে বরুণা, মাওলানা আব্দুর রহমান শায়েকে তুলাপাড়া, মাওলানা মুফতি আব্দুল বারী ঢাকা, মাওলানা আশরাফ আলী হরষপুরী, মুফতি রেজাউল করিম আবরার ঢাকা, মুফতি মঞ্জুর রশিদ আমিনী সিলেট, মাওলানা উমায়ের আল হোসাইনী ঢাকা।